সরস্বতী পুজোয় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে।
চোদ্দই ফেব্রুয়ারি আইতাছে, পোলাপান নাচতাছে, মেয়েরা করিতেছে হায় রে হায়।
মানে হাইট অনুযায়ী সাইজটা অনেক বড় হয়ে গেছে, মানে জাম থেকে আম হয়ে গেছে এই বয়সেই। <laughs> এখন রোডে পদ্ম লাগছে, নাচ করছে, তখন চোদ্দই ফেব্রুয়ারিতে খাটে নাচ করবে। মানে এই যে সামনে যে চোদ্দই ফেব্রুয়ারি, সেদিন হচ্ছে সরস্বতী পুজো, আর তাদের কোনো ভাই ইন্টারেস্ট নেই, কিন্তু সেদিনকে ভ্যালেন্টাইন ডে, খুব স্পেশাল দিন, তাই না? আচ্ছা বলি কি, সবই যদি বয়ফ্রেন্ডকে খাইয়ে দাও তাহলে স্বামী কি আঙুল চুষবে? এতে করে কিছুই হয় না। কি হয় জানো, বয়ফ্রেন্ডরা সব খেয়ে নেয় আর স্বামীরা পায় সমুদ্র, মানে সমুদ্রতে নেবে থই খুঁজে পায় না। <laughs> নেক্সট! শুধুমাত্র মেয়েরাই নয়, আজকালকার ছেলেরাও মেয়েদের সঙ্গে তালে তাল মিলিয়ে আবালগিরি করছে, <laughs> পদ্ম লাগছে, চেটকি দেখাচ্ছে, পুটকি দেখাচ্ছে, পয়সা রোজগার করছে। মানে কোন আবাল জগতে যে আমরা থাকি, মাঝে মাঝে আমি এটাই বুঝতে পারি না, বুঝেছো তো? নেক্সট! মাঝে মাঝে আমি ভাবি কি জানো তো, এই সমস্ত ছেলেদের পুটকিতে না কাশ্মীরি লঙ্কা দিয়ে রগড়ে দিতে হয় একদম।
তা বলছি কি, চোদ্দই ফেব্রুয়ারি অঞ্জলি কোথায় দেবে? প্যান্ডেলে নাকি ওয়োতে?
ওয়ও যাওয়ার খুব শখ, তাই না? হ্যাঁ, ফাটিয়ে অবশ্য কি ফাটাবে, ফেটে ফেটেই তো জায়গাটা পুরো ফেটে গেছে, পুরো চৌচির হয়ে গেছে। নেক্সট! এই দেখো, আমি কিন্তু ভালোর জন্যই বলছি, হ্যাঁ, আমার কথা কেউ খারাপ ভেবো না। আমি কিন্তু বলছি ফাটা জায়গায় তোমরা মলম বা ভেসলিন লাগাবে, কারণ শীতকাল তো ফেটে যেতেই পারে। বেশি টানাটানি করলে তো ফাটবে, আরো বেশি করে ফেটে যাবে। ওই জন্য বলছি বেশি আঙুল দেবে না, হ্যাঁ, মানে ভেসলিন আর বোরোলিন দাও, তাহলে ফাটা জায়গাটা তাড়াতাড়ি জোড়া লাগবে। কেমন?
শোনো, তোমাদের বলছি, মানুষের কিন্তু দুটো রূপ থাকে, একটা ভালো আর একটা খারাপ। যেটা।
এ দেখো কাকিমা, স্পষ্ট কথায় কোনো কষ্ট নেই, ঠিক আছে? মানুষের দুটো রূপ থাকে জানি, একটা ভালো একটা খারাপ, একটা ভালো দিকে নিয়ে যাবে, একটা খারাপ দিকে নিয়ে যাবে, ঠিক আছে? কিন্তু তোমাদের মতো কিছু আবাল কাকিমাদের জন্যই মানুষের যারা ভালো রূপ তারাও খারাপ হয়ে যাচ্ছে। এই যে তুমি যদি দুধের যে খাসটা দেখাচ্ছ না, এতেই অনেক ছেলের চোখ কিন্তু ওই দিকেই চলে যাচ্ছে। মানে কি তোমরা টানছো, আয় আয়, মানে সমাজ থেকে একদম পুরো নোংরা করে দিল। ছি! নেক্সট!
কেউ সোজা হয়ে ঘুমায়, কেউ ব্যাকা হয়ে ঘুমায়, আর আমার এক্স সবার সাথে ঘুমায়।
মানে এমন ভাবে বলবে, এমন ভাবে বলবে না, মাইন্ডটা ঠিক অন্যদিকে ডাইভার্ট হয়ে যাবে। এগুলো হচ্ছে মাইন্ড ডাইভার্টেড মহিলা, বুঝেছো তো? প্রথমটা আমি কি ভাবলাম, প্রথমটা ভাবলাম সোজা, মানে আমারটা, আমি জানি আমারটা সোজা হয়েই ঘুমাই, আমারটা তো ব্যাঁকে না কোনোদিনও, কিন্তু বুলেটের মতো কিন্তু সোজা। ইয়ে না, মানে আমি যখন ঘুমাই না রাত্রে সোজা হয়েই ঘুমাই, ব্যাঁকা না। আর আমার তো এক্স নেই, তাহলে এত চুলকানি করা ভিডিও কোথা থেকে পাই কি জানি না। এক কাজ করবে, ওখানে না বিচুটি পাতা ঘষে দেবে। ও না, বিচুটি পাতা ঘষলে তো আরো চুলকানি বেড়ে যাবে। কি করা যায়? হ্যাঁ, ওখানে দুব্ব ঘাস গুঁজে দাও, তাহলে শান্ত হয়ে যাবে পুরো, বুঝেছো? নেক্সট!
শেখো শেখো, তোমরা কিছু শেখো। কাকিমা কিভাবে ড্যান্স করছে দেখেছো? এই চেহারা নিয়ে মনে হচ্ছে না হাতি সালে হাতি ড্যান্স করছে, বুঝেছো? শেখো কিছু। সারাদিন রাত এই মোবাইল টিপে টিপে মোবাইল টিপে টিপে লোকের পরচর্চা পরনিন্দা না করে একটু কিছু শেখো, বুঝেছো? আবার কাকিমা কথা করে। নেক্সট।
ঘামছে শরীর, খুলছে শাড়ি, কাঁপছে খাট, কাঁদছে নারী, এর নামই চোদ্দই ফেব্রুয়ারি।
কি বললা বৌদি? কি বলছে? কাঁপছে শাড়ি নারী কি কি সব বলে। বৌদির কিন্তু অনেক এক্সপিরিয়েন্স আছে ভাই, বলতে হবে। বিয়ের আগে কতবার ওই হতে গেছে কি জানি বয়ফ্রেন্ডের সাথে। হ্যাঁ, এইটা কত নম্বর বিয়ে বৌদি? চারটে পাঁচটা নাকি? চারটে পাঁচটা বয়ফ্রেন্ডের পরে এটা ফাইনালি, মানে অনেক হিউজ এক্সপিরিয়েন্স, তাই না? একটু তো লজ্জা শরম করো, তোমাদের জন্য সমাজের তো আজকে এই অবস্থা, তাই না? নেক্সট। মানে আশ্চর্য, আজব তো, মানে ছোট ছোট ছেলে মেয়েদেরকেও ছাড়বে না নাকি? হ্যাঁ, এত এত কিসের রস, কোত্থেকে আসে এত রস? হ্যাঁ, হুম, বয়সের আগে বেশি পেকে গেলে না এরকমই হয়। নেক্সট।
अबे जल्दी बोल कल।
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত। ডিজিটাল বৌদিদের বড় বড় দু।
সে তো আজকাল সত্যিই বোঝা মুশকিল যে তাল গাছে বেগুন ঝুলছে না বেগুন গাছে তাল ঝুলছে, মানে কার গাছে কি ঝুলছে কিছুই বোঝা যাচ্ছে না। আর তোমারও তো সাইজটা ছোট নয়, ভালোই বড়, মানে ভালোই খেলা হয়েছে, তাই না? <laughs> তোমার হিউজ এক্সপিরিয়েন্স বলেই আজকে তুমি এই সমস্ত ধরনের রিলস গুলো বানাতে পারো, তাই না বৌদি? সে তুমি আট সাট করে বেঁধে রেখেছো বলে তাই অনেকটা বোঝা যাচ্ছে না, তাই তো? আবালের দল যত সব। নেক্সট। মানে এখন লোকে বলে নাকি কন্টেন্ট পাওয়া যায় না, কন্টেন্টের অভাব। এই যে এই যে দুই বান্ধবী মিলে এই যে স্নান করছে, সাবান মাখছে, তো বললো চল বান্ধবী একটা রিলস হয়ে যাক ইনস্টাগ্রামে, কি তাই তো? মানে সাবান মাখতে মাখতে একটা কন্টেন্ট হয়ে গেল। বলি আবাল কি আর গাছে বলে, চোখে দেখা যায় এদের মতো পাবলিকদের, এরাই তো হচ্ছে আবাল। নেক্সট। মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে আমার।
ওইসব ভালোবাসা টালোবাসা বলতে না কিছুই না, শুধু মোতার জায়গায় গোতা মারার ধান্দা।
দেখো এগুলো কিন্তু হচ্ছে হাইজেনিক কথাবার্তা, কিন্তু এদের বয়স কত? এই তোদের বয়স কত রে? হ্যাঁ, এইসব ধরনের কথাবার্তা বলিস কি করে? মুখ দিয়ে কি করে বেরোয় কি জানি। আসলে এখন তো নিব্বিরাই তো অনেক বড় হয়ে যাচ্ছে, তাই না? নিব্বি নিব্বা নিব্বি নিব্বা এইসবই চলছে। ভালোই আছে, ভালোই, চালিয়ে যাও চালিয়ে যাও, অল্প বয়সে বেশি বড় করবি না, তাহলে আবার সমস্যা হবে। নেক্সট। আবাল কোথাকারে, কোত্থেকে আসে এরা কি জানি। দেখো দেখো কাকুর অবস্থা দেখো, মানে বুড়ো বয়সে ভেলকি দেখাচ্ছে। এত ভেলকি দেখানো ভালো না, বুড়ো হাড় কিন্তু জোড়া লাগে না, ঠিক আছে? ধীরিঙ্গে মানা করছে, মানে কোনো খেয়ে দেয়ে কাজ আছে, আবালগিরি করো কেন তোমার এত? মানে কোনো কাজ নেই, হট প্যান্ট পড়েছে, হট প্যান্ট পরিয়েছে একদম, যত সব আবালের দল কোথাকারে। নেক্সট।
বিন্দাস প্রেম
মানে আজকালকার রিলসগুলো এমন উপস্থাপনা, এমন প্রেজেন্টেশন, মানে I can't believe my eyes, বুঝেছো? প্রথমটা তো ভাবতাম ল্যাংটো হয়ে যাচ্ছে, তারপর দেখছি না প্যান্টের উপরে প্যান্ট। মানে কোথা থেকে সব উদ্ভট আইডিয়াগুলো আসে? এইসবগুলো না করে একটু পড়াশোনা করো না, কাজে দেবে। নেক্সট। মানে আজকালকার ঘরের বউরা কিন্তু ভালোই আছে, হ্যাঁ? স্বামী খালি অফিসে বেরোনোর অপেক্ষা, এই পা দিল ব্যাস ইনস্টাগ্রাম চালু, মানে পদ্ম লাগছে, পুটকি দেখাচ্ছে, চেটকি দেখাচ্ছে, নাভি দেখাচ্ছে, আহ কি মজা, তাই না? সব দেওয়াল ধরা পাবলিক হয়ে গেছে, মানে সব দেওয়াল ধরা মেয়ে ছেলে হয়ে গেছে একদম, যাকে বলে। মানে অসভ্যতামির একটা লিমিট থাকে ভাই, সিরিয়াসলি। নেক্সট।
আমি সারা জীবন হ্যান্ডেল মেরে দাদা গো।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। আর তোমরা সবাই হালকা করে টিপে দিও কেমন? টাটা।